আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। মৃত্যুর আগে হাসিনার বিরুদ্ধে জবানবন্দি দিয়ে গেছেন বদরুদ্দিন উমর। বরেণ্য বুদ্ধিজীবী, লেখক ও গবেষক বদরুদ্দিন উমর মৃত্যুর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। চলতি বছরের চোদ্দ ফেব্রুয়ারি তিনি তদন্ত কর্মকর্তার কাছে ছয় পৃষ্ঠার জবানবন্দি দেন এবং ভিডিও জবানবন্দিও রেকর্ড করা হয়। দর্শক, পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এতদিন তার শারীরিক অবস্থার উন্নতির অপেক্ষা ছিল প্রসিকিউশন, কিন্তু রোববার সাত সেপ্টেম্বর তিনি না ফেরার দেশে চলে যান। এ অবস্থায় প্রসিকিউশন জানিয়েছে, বদরুদ্দিন উমরের জবানবন্দি ট্রাইব্যুনালে গ্রহণের জন্য আবেদন করা হবে কিনা সে সিদ্ধান্ত নেবে চিফ প্রসিকিউটর। একদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেন। এরপর প্রসিকিউশন টিম তার জবানবন্দির পূর্ণাঙ্গ বক্তব্য প্রকাশ করে। জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি এই বামপন্থী রাজনীতিক তার জবানবন্দিতে শেখ হাসিনার শাসনকাল, ক্ষমতা টিকিয়ে রাখার কৌশল, দমন নীতি, নির্বাচন কারচুপি, মানবাধিকার লঙ্ঘন, ভারতের সঙ্গে আঁতাত এবং আওয়ামী লীগের রাজনৈতিক পতন নিয়ে বিস্তৃত বক্তব্য দেন। জবানবন্দিতে বদরুদ্দিন উমর বলেছিলেন, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান শুধু বাংলাদেশে নয়, গোটা ভারতীয় উপমহাদেশে একটি ব্যতিক্রমী ঘটনা। ভারত বা পাকিস্তানে এমন জনতার শক্তি ও ব্যাপকতর গণ অভ্যুত্থান কখনো দেখা যায়নি। বাংলাদেশ নিজে একটি গণ অভ্যুত্থানের দেশ। উনিশশো বাউান্ন, উনিশশো উনসত্তর, উনিশশো নব্বই সালের ঘটনাগুলো তার উদাহরণ। তবে এসব অভ্যুত্থানের মধ্যে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান ছিল সবচেয়ে বিস্ফোরক, সবচেয়ে রূপান্তরমূলক। এই অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ শুধু ক্ষমতা থেকে বিতাড়িত হয়নি, তারা জনগণের বিশ্বাস থেকেও বিতাড়িত হয়েছে। এছাড়াও এই অভ্যুত্থানের একটি গুরুত্বপূর্ণ দিক হলো ছাত্রদের ভূমিকা। ইতিহাসে ছাত্ররা বারবার নেতৃত্ব দিয়েছে, কিন্তু এবারের আন্দোলনে তারা যে সাংগঠনিক শৃঙ্খলা, সাহস ও আত্মত্যাগের পরিচয় দিয়েছে তা বিরল। মৃত্যুর আগে দেওয়া জবানবন্দিতে বদরুদ্দিন ওমর আরও বলেন, শেখ হাসিনা সরকারের শাসন শুরু থেকে শেষ পর্যন্ত ভারতের স্বার্থ রক্ষায় নিয়োজিত ছিল। শেখ মুজিব ভারতপন্থী হলেও তিনি ভারতের নির্দেশ চলতেন না, কিন্তু শেখ হাসিনার শাসন ব্যবস্থা ছিল সম্পূর্ণভাবে ভারতের নকশায় নির্মিত। এ অবস্থায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা রাজনৈতিক নীতির প্রশ্ন নয়, বরং জাতীয় নিরাপত্তার প্রশ্নে পরিণত হয়েছে। এ দলটির কার্যক্রম বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক স্বার্থের বিরুদ্ধে। এটি একটি ভারত ঘেঁষা কাঠামোগত এজেন্ট হিসাবে কাজ করেছে, যার ফলে রাষ্ট্রের ভবিষ্যৎ বিপন্ন হয়ে পড়েছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।